الحمد لله, الحمد لله أحمده وأستعينه وأستغفره واستهديه وأؤمن به ولا أكفر وأعادي من يكفر، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنو من الساعة وقرب من الأجل، ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. সম্মানিত দিনী ভাইরা, আমরা যে মাসে পদার্পণ করতেছি এটা হলো রমজান মাস। এই মাসে কিছু কিছু আমলের সওয়াবের পরিমাণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সেই কারণে এই মাসে মুসলিমগণ সাধারণত যে আমলগুলি করতে চায় তার মধ্যে অন্যতম একটা আমল হলো যাকাত প্রদান করা। যাকাত এটা রমজান মাসেই দিতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু মুসলিমরা সবাই চেষ্টা করে যাকাতটা রমজান মাসে আদায় করার। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি রমজান মাস আসলে তিনি বলতেন, হাদা শাহরু যাকাতিকুম ফামান কানা আলাইহি দাইন ফালিউআদ্দিহি হাত্তা তুখাররিজু যাকাতা আমওয়ালিকুম। যে রমজান মাস আসলে তিনি বলতেন এই মাস হলো তোমাদের যাকাত আদায় করার মাস, সুতরাং কোনো ব্যক্তির কাছে যদি ঋণ থাকে, কেউ যদি ঋণ নিয়ে থাকে তাহলে সেই ঋণের টাকা যেন ফেরত দেয় মালিককে, যেন তিনি যাকাত বের করতে পারেন। তাহলে ঋণ যাদের কাছে রয়ে গেছে তারা ঋণটা পরিশোধ করার চেষ্টা করবেন এই রমজান মাসে, যেন তিনি সুন্দরভাবে তার সম্পূর্ণ সম্পদের হিসাব বের করে যাকাতটা বের করতে পারেন। এই মর্মে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি মানুষদেরকে সতর্ক করতেন। তবে নিয়ম হলো রমজান মাস নয়, বরং যখনই কোনো ব্যক্তির এক বছর পূর্ণ হবে সম্পদ জমা রাখার, তখনই তাকে যাকাত বের করতে হবে। এটা সম্পর্কিত বছরের সাথে। কিন্তু এই রমজান মাসটা একটা গুরুত্বপূর্ণ মাস হওয়ায় মুসলিমরা সেই আগের যুগ থেকে নিয়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত অধিকাংশ মানুষই, অধিকাংশ মুসলিমরাই এই রমজান মাসে যাকাতটা আদায় করে থাকে। সুতরাং রমজান মাসে যাকাত আদায় করার গুরুত্ব রয়েছে। আর এই গুরুত্ব নিয়েই আজকের আলোচনা। তো যাকাত শব্দটি পবিত্র কোরআনে যাকাত এই শব্দ এবং সেই সাথে সাদাকা শব্দ, যে দুটির অর্থ ফরজ যাকাত, এই মর্মে প্রায় 35 বার উল্লেখ হয়েছে। আর অন্যান্য শব্দ সব কিছু মিল করে যাকাতের নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন প্রায় 80 জায়গায়। প্রায় 80 জায়গায় আল্লাহ তাআলা যাকাত আদায় করার কথা বলেছেন। তো একবার বললেই যথেষ্ট ছিল যে ওয়াকিমুস ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। একবার বললেই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ তাআলা বারবার কেন বলেছেন? এটার গুরুত্বের কারণে। যাকাতের গুরুত্ব রয়েছে, এই কারণে আল্লাহ তাআলা বারবার যাকাত শব্দ উল্লেখ করেছেন এবং যাকাত প্রদান করতে মানুষদেরকে নির্দেশনা দিয়েছেন। এই যাকাতটা এটা হলো ইসলামের একটা অন্যতম স্তম্ভ, ইসলামের একটা রোকন। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়্যিম। যে তাদেরকে তো একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তারা সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, এটাই তো সরল সঠিক ধর্ম। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে, ইবাদত করতে হবে, যাকাত প্রদান করতে হবে, এটাই হলো সরল সঠিক ধর্ম তথা ইসলাম। তাহলে আল্লাহ তাআলা এখানে যাকাত আদায় করার কথা নির্দেশ দিয়েছেন। এরপর মহান রব্বুল আলামিন এই যাকাতটাকে ইসলামের একটা স্তম্ভ বানিয়েছে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ফুটে উঠেছে। তিনি বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান। যে ইসলাম পাঁচটি বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত, পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। প্রথমটি হলো এই সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এবং সালাত আদায় করা, যাকাত প্রদান করা, হজ করা, রমজান মাসে সিয়াম পালন করা। তাহলে এই পাঁচটি, অর্থাৎ ইসলামের পাঁচ ভাগের এক ভাগ স্থান দখল করে নিয়েছে যাকাত। তথা ইসলাম যদি হয় 100%, তাহলে তার 20% স্থান দখল করে নিয়েছে যাকাত। সুতরাং যাকাতের গুরুত্ব ইসলামে অপরিসীম এবং এটাকে ইসলামের একটা বুনিয়াদ বলা হয়, যে বুনিয়াদের উপর সাধারণত কোনো বিল্ডিং টিকে থাকে না। সুতরাং ইসলাম টিকে রয়েছে এই যাকাত প্রদানের উপর। এরপর এই যাকাতটা হলো হিজরত করার স্থলাভিষিক্ত। হিজরত করলে যে সওয়াব, আপনারা জানেন, হিজরত যদি কোনো ব্যক্তি করে আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেন। তার স্থলাভিষিক্ত হলো যাকাত। যাকাত আদায় করবে কোনো ব্যক্তি তার স্বস্থানে থেকে যাকাত আদায় করবে, হিজরতের প্রয়োজন নেই, ওই হিজরতের সমান সওয়াব এই ব্যক্তি তার আমলনামায় পাবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সহিহ বুখারী 2633 নং হাদিস, একজন গ্রাম্য সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন তিনি বললেন, ওয়াইহাক ইন্না শা'নুহা আযীম, যে তোমার দুর্ভোগ, যে হিজরত করাটা এটা বিরাট একটা ব্যাপার, এটা অনেক কঠিন ব্যাপার। আপনি আপনার স্ত্রী, ছেলে মেয়ে, ধন সম্পদ সব কিছু পরিহার করে, যে এলাকায় আপনি বড় হয়েছেন, লালিত পালিত হয়েছেন, সব কিছু পরিহার করে ইসলামী রাষ্ট্রে হিজরত করবেন, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। তখন এই সাহাবীকে তিনি পাল্টা প্রশ্ন করলেন, হাল্লাকা মিন ইবিল, তোমার কি কোনো উট আছে? তখন তিনি বললেন, হ্যাঁ উট আছে। ফাহাল তু'তি সাদাকাতাহা, তুমি কি এই উটের যাকাত আদায় করো? তখন তিনি বললেন, হ্যাঁ আমি যাকাত আদায় করি। ফাহাল তামনাহু মিনহা শাইআ, তুমি কি এখান থেকে এই উট থেকে কোনো কিছু মানুষকে দান করো? তিনি বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি কোনো প্রকার বিনিময় পারিশ্রমিক ছাড়াই আমি এই উট থেকে অনেক কিছু আমি দান করি, অর্থাৎ কাউকে দুধ খেতে দেই ফ্রিতে, দুধ খাওয়া শেষ হলে আবার উটটা ফিরিয়ে দেই, এইভাবে আমি দান করি। এরপর পুনরায় তিনি তাকে প্রশ্ন করলেন, ফাহাল তাহলুবুহা ইয়াউমা বিরদিহা, মানুষ যেদিন জমায়েত হয়, সমবেত হয়, সেই দিন কি তুমি দুধ দহন করে মানুষদেরকে খাওয়াও, পান করাও? তখন তিনি বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি এটাও করি। তখন তিনি বললেন, ফা'মাল মিন ওয়ারাইল বিহার ফাইন্নাল্লাহা লা ইয়াতিরাকা মিন আমালিকা শাইআ, তুমি প্রয়োজন হলে সমুদ্রের ওই পাড় থেকে আমল করতে থাকো, কেননা জেনে রেখো আল্লাহ তাআলা তোমার আমলের কোনো অংশই কমতি করবে না, পরিপূর্ণ মাত্রায় সওয়াব দান করবে। ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ এই হাদিসে যে সমুদ্রের ওই পাড়ে থেকে তুমি আমল করো, এর উদ্দেশ্য কি, এটা দ্বারা তিনি বলেছেন তুমি যদি গ্রামেও বসবাস করো, সেই গ্রামে থেকেই তুমি আমল করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে হিজরত করার সমান সওয়াব দান করবে, তোমাকে শহরে এসে বসবাস করতে হবে না। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে যাকাতের গুরুত্ব অপরিসীম, এমনকি এটাকে হিজরতের স্থলাভিষিক্ত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এরপর এই যাকাত আদায়ের নির্দেশনা আল্লাহ তাআলা শুধু পুরুষদেরকেই দেন নাই, নারী পুরুষ সবাইকে আলাদা আলাদাভাবে নির্দেশ দিয়েছে। অর্থাৎ আমরা জানি সাধারণত আল্লাহ তাআলা অধিকাংশ ক্ষেত্রেই পুরুষদেরকে সম্বোধন করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনগণ তোমরা ঈমান আনয়ন করো। এখানে মুমিনদেরকে বলা হয়েছে, পুরুষদেরকে। অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষদেরকে সম্বোধন করেন, কিন্তু পুরুষদের অন্তর্ভুক্ত নারীরাও, অর্থাৎ শুধুমাত্র উদ্দেশ্য পুরুষরাই না, বরং নারীরাও উদ্দেশ্য থাকে। কিন্তু যাকাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা উভয়কে আলাদা আলাদাভাবে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ যাকাতের গুরুত্ব অপরিসীম। সুতরাং নারীর সম্পদ থাক অথবা পুরুষের সম্পদ থাক, সেখান থেকে যাকাত বের করতে হবে, অথবা এতিম বালকের যদি সম্পদ থাকে সেখান থেকেও যাকাত বের করতে হবে। সুতরাং বোঝা যায় যাকাতের গুরুত্ব অপরিসীম। পুরুষদের ক্ষেত্রে মহান রব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। নারীদের ক্ষেত্রে বলেছেন ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু, যে তোমরা সালাত আদায় করবে, তোমরা যাকাত প্রদান করবে এবং তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। নারীদেরকে বলেছেন আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াত। এর পূর্বে বলেছেন তোমরা পর্দায় থাকবে, তোমাদের গৃহে অবস্থান করবে, জাহিলি যুগের মেয়েদের মতো তোমরা অবাধভাবে খোলামেলা ভাবে তোমরা চলাফেরা করবে না, তোমরা সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। তাহলে আল্লাহ তাআলা আলাদাভাবে যাকাত নারীদেরকেও আদায় করতে বলেছেন। এরপর মহান রব্বুল আলামিন আরো বলেছেন, প্রশংসা করেছেন যে সকল নারীরা যাকাত আদায় করে। মহান রব্বুল আলামিন বলেছেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়াল যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়াল যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। যে সকল নর নারী যাকাত আদায় করে, যারা সিয়াম পালন করে, যারা নিজেদের লজ্জাস্থান হিফাজত করে, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করে, তাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা এবং মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা নর নারী উভয়কে একই সাথে সম্বোধন করেছেন যাকাতের ক্ষেত্রে। তো তাহলে এখান থেকেই বোঝা যায় যে যাকাতের গুরুত্ব অপরিসীম। এরপর যাকাতটাকে আল্লাহ তাআলা প্রকাশ্যে অপ্রকাশ্যে দান করতে বলেছেন। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফির আনকুম মিন সাইয়্যাতিকুম। মহান রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, যদি তোমরা প্রকাশ্যে সদকা প্রদান করো ফানি'ম্মা হি, এটা ভালো কাজ। ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা, যদি তোমরা গোপনে দান করো গরিবদেরকে, ফাহুয়া খায়রুল লাকুম, এটাও তোমাদের জন্য কল্যাণকর, আর আল্লাহ তাআলা তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেবেন। ওয়া ইউকাফফির আনকুম মিন সাইয়্যাতিকুম, তোমাদের যে পাপ রয়েছে সেই পাপগুলিকে আল্লাহ তাআলা মার্জনা করে দেবেন এই যাকাত প্রদান করার কারণে। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে তোমরা প্রকাশ্যেও দিতে পারো, গোপনেও দিতে পারো। মহান রব্বুল আলামিন আরো বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম সিররা ওয়া আলানিয়াতান, যে সকল ব্যক্তিরা তাদের সম্পদকে দান করে আল্লাহর রাস্তায় দিনে রাতে এবং প্রকাশ্যে এবং গোপনে, আল্লাহ তাআলা তাদের এই আয়াতে প্রশংসা করেছেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় তাদের ধন সম্পদকে ব্যয় করে প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনে রাতে, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। সুতরাং আল্লাহ তাআলা এই যাকাতটা প্রকাশ্যে অপ্রকাশ্যে দিতে বলেছেন। এই কারণে একজন মুহাদ্দিস গুন্দার মুহাম্মদ বিন জাফর, যিনি মারা গিয়েছিলেন 193 হিজরিতে, সেই মুহাদ্দিস তিনি আলাল মানারা মিম্বারে দাঁড়িয়ে যাকাত বন্টন করতেন। যখন তাকে জিজ্ঞাসা করা হলো আপনি কেন এমনটা করেন, কারণ আলেমরা সাধারণত এই কাজটা অধিকাংশ ক্ষেত্রে করে না, কিন্তু করলে করতে পারে প্রকাশ্যে, সাধারণত গোপনেই চেষ্টা করে। কিন্তু এই মুহাদ্দিস তিনি কি করতেন, মিম্বারে উঠে যাকাত বন্টন করতেন। তখন যখন তাকে প্রশ্ন করা হলো তখন তিনি বললেন উরাগিবুন নাস, আমি চাই মানুষদেরকে যাকাত প্রদানে উৎসাহী করতে, অর্থাৎ শুধু আমি দেব না, বরং আমার দেখা দেখে অন্য মানুষরাও যাকাতে উৎসাহী হবে, যাকাত প্রদান করবে। সুতরাং আল্লাহ তাআলা এই যাকাতটা প্রকাশ্যে অপ্রকাশ্যে দিতে বলেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে যাকাতের গুরুত্ব অপরিসীম। এরপর আল্লাহ তাআলা এই যাকাতটা কাদেরকে দিতে হবে তাদের সংখ্যাও নির্ধারণ করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন সূরা তাওবার 60 নং আয়াতে বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। মহান রব্বুল আলামিন এখানে যাকাত কাদেরকে দিতে হবে, 8 শ্রেণীর মানুষ, তাদের কথা এখানে নির্ধারণ করে দিয়েছেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিনদের জন্য হলো যাকাত। ফকির এবং মিসকিনের সামান্য পার্থক্য রয়েছে যে ফকির হলো অতি দরিদ্র, অতি বেশি দরিদ্র যারা, তাদেরকে ফকির বলা হয়। আর যাদের অবস্থা এদের চেয়ে একটু ভালো, অর্থাৎ দৈনন্দিন ইনকামের ব্যবস্থা আছে, তাদেরকে মিসকিন বলা হয়, অর্থাৎ তাদের পরিস্থিতি একটু ভালো। যেমনটা মুসা আলাইহিস সালামের ঘটনায় মুসা আলাইহিস সালাম এবং খাদির আলাইহিস সালাম তারা যে নৌকায় সফর করেছিলেন, সেই নৌকার মালিককে মিসকিন হিসেবে আখ্যায়িত করা হয়েছে, অর্থাৎ তার দৈনন্দিন ইনকামের ব্যবস্থা ছিল, তাকে মিসকিন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় যাদের দৈনিক খাবারের ব্যবস্থাপনা আছে বা চাকরি আছে, ছোট চাকরি, যার মাধ্যমে তারা দৈনিক দিন যাপন করতে পারে, তাদেরকে বলা হয় মিসকিন। আর এদের চেয়ে বেশি নিঃস্ব যাদের কোনো ব্যবস্থাপনা নেই ওদেরকে ফকির বলা হয়। আল্লাহ তাআলা এই দুই শ্রেণীকে প্রথমে অগ্রাধিকার দিয়েছেন, তারাই বেশি হকদার। সুতরাং আপনার এলাকার আশেপাশে, বাড়ির আশেপাশে যে সকল প্রতিবেশীরা দরিদ্র আছে, নিকটাত্মীয় দরিদ্র আছে, তাদেরকে প্রাধান্য দেবেন। অর্থাৎ ফকির মিসকিন এরাই সর্বাগ্রে। এরপর মহান রব্বুল আলামিন বলেছেন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা এই যাকাতটা সংগ্রহ করে, তারা রাষ্ট্রীয়ভাবে যারা দায়িত্বপ্রাপ্ত যাকাত সংগ্রহ করার ক্ষেত্রে, তাদেরকেও এই যাকাতের থেকে তাদের বেতন দেওয়া যাবে। এরপর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, তাদেরকে যাকাত দেওয়া যাবে যাদের হৃদয়টা ইসলামমুখী, যে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করলে তারা ইসলামে প্রবেশ করবে এমন আশা করা যায়, যে সকল ব্যক্তিদেরকে, যে সকল কাফেরদের ক্ষেত্রে সেই সকল কাফেরদেরকেও যাকাত দেওয়া যাবে। ওয়াফির রিকাব, দাস আজাদ করার ক্ষেত্রে যাকাতটা দিতে হবে। ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত তাদেরকেও যাকাত দিতে পারবেন। এরপর ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে অস্ত্র শস্ত্র ক্রয় করার জন্য, এই ক্ষেত্রে আপনারা দিতে পারবেন। এরপর ওয়াবনি সাবিল, পথিক, সেই ব্যক্তি যদি তার এলাকায় ধনীও হয় কিন্তু সফর করেছে, সৌদি আরবে করোনার সময় অনেকে আটকা পড়েছিল, হতে পারে সে দেশে ধনী, হয়তো টাকা পাঠানোর কোনো ব্যবস্থাপনা ছিল না, এমন যদি কোনো ব্যক্তি সমস্যায় পড়ে সফররত অবস্থায়, তাহলে সেই ব্যক্তিকেও যাকাতের অর্থ থেকে দিয়ে তার অঞ্চলে পৌঁছানোর ব্যবস্থাপনা করা যায়। তাহলে আল্লাহ তাআলা এই 8 শ্রেণীর ব্যক্তিকে নির্ধারণ করে দিয়েছে যে এরাই শুধুমাত্র যাকাত পাওয়ার হকদার, এর বাহিরে কোনো শ্রেণীর ব্যক্তি যাকাত পাবে না। তাহলে কতটা গুরুত্ব থাকলে যাকাতের, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই যে কাদেরকে দিতে হবে তাদের শ্রেণী বিন্যাস বর্ণনা করেছে। তবে এর মাঝে একটা শ্রেণী যুক্ত হবে, সেটা হলো হজ। হজ বা উমরার ক্ষেত্রে আপনি যাকাতের অর্থ দিয়ে কাউকে সহযোগিতা করতে পারবেন, যেটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে সাব্যস্ত হয়েছে যে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, এর ব্যাখ্যায় তিনি হজটাকে অন্তর্ভুক্ত করেছেন। তো হজ আর উমরা একই বিষয়। তো সেই দৃষ্টিকোণ থেকে হজ এবং উমরার ক্ষেত্রে কাউকে যদি সহযোগিতা করতে চান যাকাতের অর্থ থেকে করতে পারবেন। তাহলে এই হলো 8 শ্রেণী ব্যক্তি, এদের সংখ্যা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের হাত থেকে যখন বায়াত নিতেন, বায়াত নেওয়ার সময় শর্ত করতেন যাকাত আদায় করতে হবে। সুতরাং আমাদেরকেও যাকাত আদায় করতে হবে, এই প্রতিজ্ঞার উপর অটল থাকতে হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই আমাদের মাঝে, কিন্তু তার এই বিধান রয়ে গেছে। জারির বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছিলাম এই মর্মে যে আমি সালাত আদায় করব, যাকাত প্রদান করব এবং সকল মুসলিমের কল্যাণ কামনা করব। তাহলে তিনি বায়াত নেওয়ার সময় এই শর্ত করতেন যে অবশ্যই তুমি যদি সম্পদের মালিক হও তাহলে তোমাকে যাকাত প্রদান করতে হবে। এখান থেকে বোঝা যায় যে যাকাতের গুরুত্ব অপরিসীম। এরপর এই যাকাতের গুরুত্ব সবচেয়ে বড় যে পয়েন্ট সেটা হলো যে এই সম্পদটা যেন ধনীদের মাঝে শুধুমাত্র ঘুরপাক না খায়, বরং দরিদ্র দরিদ্র ব্যক্তিরা, মিসকিন ব্যক্তিরা তারাও যেন এই সম্পদের মালিক হয়। সামাজিক যে বৈষম্য রয়েছে পাঁচতলা আর গাছতলা, এই ব্যবধান যেন না থাকে, এটার জন্য আল্লাহ তাআলা এই যাকাতের বিধান দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, সূরা হাশরের 7 নং আয়াতে, যেন সম্পদটা তোমাদের ধনীদের মাঝেই যেন ঘুরপাক না খায়, কারণ ধনীরাই কিন্তু ধনী হয়, এটাই বাস্তবতা। তো আল্লাহ তাআলা এই যাকাতের বিধান দিয়েছেন যেন সামাজিক একটা বৈষম্যতা, যে বৈষম্যতা রয়েছে এই ব্যবধানটা যেন কমে আসে, এই কারণে আল্লাহ তাআলা যাকাতের বিধান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠালেন, তখন তিনি তাকে বললেন, তুমি তাদেরকে জানিয়ে দিবে ওয়া আলিমহুম আন্নাল্লাহা ফারাদা আলাইহিম খামসা সালাওয়াত। এরপরে বললেন ওয়া আলিমহুম আন্নাল্লাহা ফারাদা আলাইহিম সাদাকাতান তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম। তুমি তাদেরকে জানিয়ে দিবে যে আল্লাহ তাআলা তাদের উপর যাকাত ফরজ করেছেন, যে যাকাতটা তাদের ধনীদের থেকে গ্রহণ করা হবে, দরিদ্রদের মাঝে বন্টন করা হবে। সুতরাং যেন সমতা, সামাজিক যে সমতা বজায় থাকে, এই বজায় রাখার জন্য, কারণ দরিদ্রদের সাথে ধনীদের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ এটা যেন বৃদ্ধি না পায়, বরং ধনীরা তাদের এই যাকাতের একটা অংশ অর্থ দরিদ্রদেরকে দেবে। এর মাধ্যমে সামাজিক যে হিংসা বিদ্বেষ যেটা রয়ে গেছে, শত্রুতা মনোভাব যে রয়ে গেছে ধনী গরিবের মাঝে, এগুলি যেন সমাজে না থাকে এবং সেই সাথে আর্থিক যে বৈষম্যতা রয়েছে সেটাও যেন দূর হয়, এই কারণে আল্লাহ তাআলা যাকাতের বিধান করেছে। সুতরাং এই হাদিসে বোঝা যায় যে আল্লাহ তাআলা সামাজিক বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখেছেন এবং এই কারণে যাকাতটা আমাদের উপর ফরজ করেছেন। এখন যাকাতটা কি পরিমাণ আমাদেরকে বের করতে হবে সংক্ষেপে বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, সুনানে আবি দাউদের 1573 নং হাদিস, যে ফাইযা কানা লাকা মিআতা দিরহামিন ফাআলাইকা খামসাতু দারাহিম, যে তোমার যদি 200 দিরহাম থাকে, তুমি যদি 200 দিরহামের মালিক হও তাহলে তুমি সেখান থেকে যাকাত বের করবে 5 দিরহাম। 200 দিরহাম, এটা যদি আমরা গ্রাম হিসেব করি বর্তমান, এটা হলো রূপার হিসাব, রূপার নিসাব। রূপার নিসাব হলো 200 দিরহাম, আর 1 দিরহাম সমান সমান 2.97। তাহলে 2.97কে যদি 200 দিয়ে গুণ দেওয়া হয় তাহলে আসে 595 গ্রাম। 595 গ্রাম রূপার মালিক যদি কেউ হয়, এটা যদি তার কাছে এক বছর পর্যন্ত জমা থাকে অথবা এই পরিমাণ টাকা যদি জমা থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে। তো বর্তমান রেট অনুযায়ী, আজকের রেট অনুযায়ী, অর্থাৎ মধ্যম মানের যে রূপা সেটা 3 টাকা 3 রিয়াল 60 পয়সা, 3 রিয়াল 60 পয়সা, এটাকে যদি আমরা 595 দিয়ে গুণ দেই তাহলে প্রায় 2100 রিয়ালের কিছু বেশি আসে, 2100 রিয়াল। 2100 রিয়াল সমপরিমাণ টাকা যদি কারো অ্যাকাউন্টে জমা থাকে, যা 70,000-এর কম, 68,000-এর মতো, এমন টাকা যদি কারো অ্যাকাউন্টে এক বছর জমা থাকে তাহলে সেখান থেকে যাকাত বের করতে হবে। কি হারে? 200 দিরহামে বলা হয়েছে 5 দিরহাম, তার মানে শতকরা 2.5%, শতকরা 2.5%। অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাকে আপনি 40 দিয়ে ভাগ দেবেন, ভাগ দিলে যেটা আসবে সেটাই আপনাকে যাকাত দিতে হবে। এটা হলো সহজ পদ্ধতি। আপনার টাকার পরিমাণ যতই হোক, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, ওটাকে আপনি 40 দিয়ে ভাগ দেবেন, ভাগ দিলে যাকাতের পরিমাণটা বের হবে। কারণ 40 দিয়ে আমরা যদি 100কে ভাগ দিই তাহলে কত আসে? 2.5 টাকা। এইভাবে তাহলে 2.5% ঠিক থাকলো। সুতরাং এইভাবে যাকাতটা বের করতে হবে। এটা হলো রূপার নিসাব হিসেবে যদি কেউ যাকাত বের করতে চান তাহলে এইভাবে দিতে হবে। এটাই উত্তম, গরিবদের জন্য এটাই উপকারী যে রূপার হিসেবে, নিসাব হিসেবে আপনি যাকাত বের করবেন, গরিবরা বেশি উপকৃত হবে, অল্প টাকাতে যাকাত চলে আসবে। এরপর দ্বিতীয় যে বিষয়টা রয়ে গেছে স্বর্ণের নিসাব। আলী রাদিয়াল্লাহু আনহুকে এই একই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাইসা আলাইকা ফিজ যাহাবি শাইআন হাত্তা ইয়াকুনা লাকা 20 দিনারা, যে তোমাকে আর স্বর্ণে যাকাত দিতে হবে না যতক্ষণ পর্যন্ত না 20 দিনার সমপরিমাণ হয়। 20 দিনার, 1 দিনার সমপরিমাণ স্বর্ণের গ্রাম হিসেব করলে 4.25 গ্রাম, 4.25 তোলা। তো 4.25কে যদি 20 দিয়ে গুণ দেওয়া হয় তাহলে আসে 85 গ্রাম। 85 গ্রাম সমপরিমাণ স্বর্ণ বা এই মূল্যের টাকা যদি আপনার অ্যাকাউন্টে জমা থাকে তখন আপনাকে যাকাত দিতে হবে। এটা হলো যদি স্বর্ণের নিসাব হিসাব করেন 85 গ্রাম, এটা যদি স্বর্ণের বর্তমান যে রেট রয়েছে এটাকে যদি গুণ দেওয়া হয় তাহলে বাংলাদেশি টাকায় প্রায় 8 লাখের উপরে হয়, 8 লাখের বা 9 লাখের কাছাকাছি টাকা হয়, অর্থাৎ 28,000 রিয়ালের উপরে। এত সমপরিমাণ টাকা যদি জমা থাকে তাহলে স্বর্ণের যাকাত বের করতে হবে একই সিস্টেমে, কারণ 20 দিনারে বলা হয়েছে না, অর্ধ দিনার। তো এটাকেও 40 দিয়ে যদি ভাগ দেন, অর্থাৎ টাকার পরিমাণ যতই হোক ওটাকে 40 দিয়ে ভাগ দেবেন, ভাগ দিলে যাকাত কত টাকা দিতে হবে সেটা বের হয়ে যাবে। তাহলে এই দুইটার মধ্যে স্বর্ণের নিসাব এবং রূপার নিসাবের মধ্যে উত্তম হলো দরিদ্রদের জন্য যে রূপার নিসাব হিসেব করে আমাদেরকে যাকাত দিতে হবে, তাহলে দরিদ্র মানুষরা বেশি উপকৃত হবে। আর এই টাকাটা দিতে হবে কখন? যখন এক বছর পূর্ণ হবে, এটা হলো শর্ত। এক বছর পূর্ণ না হলে আপনার উপর যাকাত ফরজ না, অর্থাৎ এই টাকাটা অতিরিক্ত আপনার জমা থাকতে হবে, তাহলেই যাকাতটা দিতে হবে। তাহলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যাকাত সংক্রান্ত বিষয়ে যে গুরুত্ব, যাকাতের যে গুরুত্ব রয়েছে সমাজ পরিবর্তনে এবং সেই সাথে আল্লাহ তাআলার নিকট সওয়াবের দিক থেকে এটার যে গুরুত্ব রয়েছে, এই সকল সওয়াব এবং সামাজিক যে বৈষম্য রয়েছে এটা দূর করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের সকল ধনী ভাইদেরকে যাকাত যথাযথভাবে আদায় করার মাধ্যমে এই সামাজিক বৈষম্য দূর করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।